হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব চটপটি। আমি অন্যরকমভাবে রান্না করব। তো প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভেজে একটু নরম করে নিব। তো এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আমি অনেকগুলো কাঁচামরিচ দিছি, আমি অনেক ঝাল খাই তাই। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে ভালো করে। আসলে এরকম রান্না করে ভালো লাগে আমার চটপটি। চটপটির মশলা দিয়ে আমার ভালো লাগে না, সেজন্য আমি এরকম রান্না করে খাই, আমার অনেক ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা আর জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এরপরে লাল মরিচ গুঁড়া সামান্য। এরপরে দিয়ে দিব এই হলুদ গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি জানি আমার মতো করে কেউ এভাবে চটপটি রান্না করে খান না, আমি মনে হয় খাই। আমার কাছে এরকমই ভালো লাগে, তাই আমি এরকমই খাই। কিন্তু আসলে অনেক মজা হয়, আপনারা চাইলেও খেতে পারেন। তো এখন আমি একটা টমেটো দিয়ে দিছি কুচি কুচি করে। থাকলেও দিবেন, না থাকলেও দিবেন না, সমস্যা নাই কোনো। দিলে একটু টেস্টটা ভালো আসে, তাই আমি দিয়ে দিছি। তো টমেটো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। তো এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিব ডাবলি বুট। আসলে ডাবলি বুটগুলো আমি প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তিনটা নাকি চারটা সিজ দিয়ে নিয়েছি। এরপরে আলুগুলো দিয়ে দিচ্ছি টিপে টিপে। তো এখন ডাবলি বুট আর আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে, like, comment, share করবেন আশা করি। এই তো চটপটি এখন খাওয়ার জন্য একদম রেডি। তো এখন বাটিতে নিয়ে নিচ্ছি। তো প্রথমে চটপটি দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিব শসা, এরপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব তেঁতুলের টক। এরপর দিয়ে দিচ্ছি ডিম। আমি এভাবে খাই, আপনারা কিভাবে খান আমাকে একটু জানাবেন। অনেক ভালো হয়েছিল, দেখতে যেমন সুন্দর লাগতেছে তেমন ভালো হয়েছে খাইতে, অসাধারণ ছিল।